আল্লাহকে কোথায় পাবো? এই প্রশ্নটি মানব জীবনের গভীরতম জিজ্ঞাসাগুলোর একটি। আল্লাহ মানুষের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা এবং সবচেয়ে মহিমান্বিত সত্তা। তাকে খুঁজে পাওয়ার অর্থ হল নিজের জীবনের উদ্দেশ্যকে উপলব্ধি করা, শান্তি এবং পরিপূর্ণতা অর্জন করা। কুরআন এবং হাদিসের আলোকে আমরা আল্লাহকে কোথায় এবং কিভাবে খুঁজে পেতে পারি তা নিয়ে আজকের আলোচনা। আল্লাহ বলেন, আমি তো মানুষের গলার শিরার চেয়েও নিকটবর্তী। সূরা কাফ আয়াত নম্বর ষোলো। এর অর্থ আল্লাহ আমাদের হৃদয়ের কাছাকাছি, আমাদের চিন্তা, অনুভূতি এবং কাজের মাঝে উপস্থিত। আমাদের হৃদয়ের গভীরতর জায়গায় যদি আমরা তাকাই, সেখানে আল্লাহর অস্তিত্বের প্রমাণ দেখতে পাব। প্রতিদিনের জীবনযাপনে আমরা যে ভালো কাজ, নৈতিকতা এবং শান্তির অনুভূতি পাই তা আল্লাহরই নিদর্শন। আল্লাহর সৃষ্টিকে পর্যবেক্ষণ করলেই আমরা তাকে খুঁজে পেতে পারি। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টিতে, রাত ও দিনের পরিবর্তনে এবং নৌকায় যা সমুদ্র দিয়ে মানুষের উপকারে চলে, এসব কিছুতে রয়েছে নিদর্শন। সূরা বাকারা আয়াত একশো চৌষট্টি। প্রকৃতির নিখুঁত ভারসাম্য, সৌন্দর্য এবং সুবিন্যস্ততা আল্লাহর অস্তিত্ব এবং শক্তির প্রমাণ। গাছের পাতা থেকে শুরু করে সমুদ্রের ঢেউ, প্রতিটি জিনিস আল্লাহর সৃষ্টি সৌন্দর্যের পরিচায়ক। আল্লাহকে খুঁজে পাওয়ার অন্যতম প্রধান উপায় হল দোয়া করা এবং ইবাদতে মনোযোগী হওয়া। সালাত হলো আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগের মাধ্যম। কুরআনে বলা হয়েছে, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত নম্বর ষাট। নামাজ, কুরআন তিলাওয়াত এবং আল্লাহর স্মরণে জিকির মনোযোগ দিলে আল্লাহর উপস্থিতি অনুভব করা যায়। দুনিয়ার শারীরিক এবং মানসিক ব্যস্ততা থেকে নিজেকে দূরে রেখে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করার এটাই উত্তম পথ। কুরআন হলো আল্লাহর বাণী, যেখানে তিনি তার সত্তা, গুণাবলী এবং আমাদের প্রতি তার নির্দেশনা ব্যাখ্যা করেছেন। রসুল শাহ এর জীবনীতে আমরা আল্লাহর গুণাবলীর বাস্তব রূপ দেখতে পাই। তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং বিনম্রতার এক উজ্জ্বল উদাহরণ। মানবিকতার মাঝে আল্লাহর প্রতিচ্ছবি। আল্লাহর গুণাবলী যেমন দয়া, করুণা, ন্যায় বিচার, এগুলো আমরা মানুষের মধ্যেও দেখতে পাই। যখন আমরা অন্যের প্রতি সহমর্মিতা দেখাই, দয়া করি বা ন্যায়পরায়ণ আচরণ করি, তখন আল্লাহর গুণাবলীর প্রকাশ ঘটে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ উত্তম কাজ করা ব্যক্তিদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচানব্বই।
জীবনের কঠিন সময়ে মানুষ আল্লাহর প্রতি বেশি মনোযোগী হয়। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, কারণ এই সময়ে মানুষ বুঝতে পারে যে তার সবকিছু নিয়ন্ত্রণের বাইরে এবং সাহায্যের জন্য একমাত্র আল্লাহর দিকে ফিরে যেতে হয়। কোরআনে বলা হয়েছে, তুমি কি দেখো না যে সমুদ্রের গভীরে যখন বিপদ আসে তখন মানুষ আল্লাহকে ডাকে? সূরা লুকমান আয়াত নম্বর বত্রিশ। আল্লাহর নৈকট্য পেতে হলে আমাদের আত্মাকে পবিত্র করতে হবে। পাপ থেকে দূরে থাকা, আল্লাহ বিধান মেনে চলা এবং মানুষের কল্যাণে কাজ করা আমাদের আত্মাকে পবিত্র করে তোলে। পবিত্র আত্মার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য অনুভব করতে পারি। আল্লাহ সর্বত্র বিরাজমান এবং তাকে খুঁজে পাওয়া আমাদের বিশ্বাস, কর্ম এবং আন্তরিকতার উপর নির্ভর করে। আমরা যদি প্রকৃত হৃদয় নিয়ে আল্লাহর কাছে আসি, তার সৃষ্টিকে পর্যবেক্ষণ করি এবং জীবন পরিচালনার জন্য কুরআন ও সুন্নাহ অনুসরণ করি, তাহলে আমরা আল্লাহকে পেতে পারি। আল্লাহকে খুঁজে পাওয়া মানে হলো শান্তি এবং পরিতৃপ্তি খুঁজে পাওয়া, যা শুধুমাত্র তার পথে চলার মাধ্যমেই সম্ভব।